এবারের ঈদে দর্শকের চাহিদা দ্বিগুণ করতে মুক্তি পেয়েছে প্রায় এক ডজন সিনেমা। ঈদের পুরো সময় জুড়ে এই সিনেমা হল থেকে ওই হলে গিয়ে বিনোদন কুড়িয়েছেন দর্শক। বড় বড় তারকায় মুখরিত সিনেমাগুলোর কোনটি রেখে কোনটি দেখবেন সেই হিসাব মেলাতে দ্বিধায় পড়তে হয়েছে ঢালিউড প্রেমীদের। দর্শকদের কথা মাথায় রেখে ঈদ পরিকল্পনা সাজিয়েছে স্টার সিনেপ্লেক্স। ঈদের আনন্দটুকু দর্শকের সাথে সুন্দরভাবে ভাগ করে নিতে নিজেদের শিডিউল সাজিয়েছিল প্রতিষ্ঠানটি। স্টার সিনেপ্লেক্সের সাতটি শাখায় প্রদর্শন হচ্ছে ঈদের নতুন আটটি সিনেমা। সেগুলোর মধ্যে শুরুতে সবচেয়ে বেশি শো পায় মিশুক মনি পরিচালিত দেয়ালের দেশ। শরীফুল রাজ ও শবনম বুবলির অভিনীত এই ছবিটি সিনেপ্লেক্সের সব শাখা মিলে প্রতিদিন সতেরোটি শো প্রদর্শিত হচ্ছিল। দেয়ালের দেশের পর সর্বোচ্চ তেরোটি করে শো পায় হিমেল আশরাফের সিনেমা রাজকুমার এবং গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা। এছাড়া অমর পেয়েছে এগারোটি শো, মোনা জিন টু সাতটি, মেঘনা কন্যা দুটি, গ্রিন কার্ড দুটি এবং আহারে জীবন পায় তিনটি শো। কিন্তু সব হিপা হিসাব নিকাশ বদলে গেছে। মুক্তির চার দিনের মাথায় দর্শক করায় তিনটি ছবির প্রদর্শনী বন্ধ করে দেয় সিনেপ্লেক্স। বাকি চারটি ছবি দিয়ে ঈদ উদযাপন করছে প্রতিষ্ঠানটি। শুরুতে বুবলির দেয়ালের দেশের চেয়ে শাকিবের রাজকুমারের শোয়ের সংখ্যা ছিল কম, কিন্তু সপ্তাহ না পেরোতে পাশার দান উল্টে গেল। দর্শক খরায় মুখ থুবড়ে পড়ল বুবলি দেয়ালের দেশ। এতে সিনেপ্লেক্সের সিনেমাটির শো কমিয়ে আনা হয় মাত্র ছয়টিতে। অন্যদিকে দর্শকের বিপুল চাহিদা পূরণ করতে শাকিব রাজকুমারের শো বাড়িয়ে করা হয়েছে পনেরোটি। এর আগে মুক্তির দ্বিতীয় দিনে রাজশাহীর শেখ মুজিব হাইটেক পার্কের হলে বুবলির অচল সিনেমাটি দর্শক খরায় শো বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। সেখানেও শাকিবের রাজকুমারী চালাচ্ছে হল কর্তৃপক্ষ। এদিকে শাকিবের সিনেমার কাছে বুবলির ছবির অসহায় আত্মসমর্পণ হিসেবে দেখছেন অনেকে। দেয়ালের দেশ সিনেমার ট্রেলারে দেখা যায় নিম্নবিত্ত মানুষ রাজ ও বুবলির মধ্যে প্রেম হয়। ঘটনাচক্রে আত্মহত্যার সিদ্ধান্ত নেন বুবলি। এরপর তার লাশ নিয়েই বসবাস শুরু করেন রাজ। ট্রেলার ও গান প্রকাশের পর দেয়ালের দেশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুটা আলোড়ন সৃষ্টি হয়, কিন্তু দিন যতই গড়িয়েছে নিজের পতন দেখছে দেয়ালের দেশ। ইতিমধ্যে ফ্লপ তকমাও জুটে গেছে বুবলি সিনেমার ভাগ্যে। এতে অভিনয় করে সুপার ফ্লপ নামিকা নায়িকার তকমাটি চিরস্থায়ী হয়েছে নায়িকা বুবলির পাশে। বুবলি সিনেমার শো সংখ্যা কমানোর বিষয়ে স্টার সিনেপ্লেক্স থেকে কোনো মন্তব্য মেলেনি। ঘনিষ্ঠ সূত্র জানায়, রাজকুমারের জয় জয়কার দেখে সেখানে শাকিবের সিনেমার শো আরও বাড়ানো হবে। ঈদুল ফিতরে দেশের একশো সাতাশটি হলে মুক্তি পেয়েছে রাজকুমার। দেশের বাইরেও দাপট দেখাচ্ছে সিনেমাটি। যুক্তরাষ্ট্র, কানাডার পঁচাত্তর থিয়েটারে মুক্তি পাচ্ছে শাকিবের এই ছবিটি। দেশের পর এবার প্রবাসী ভাষা ভাষীদের মন জয় করবে রাজকুমার, এমনটা প্রত্যাশা ছবির প্রযোজক আশরাফ জান্নানের।